Hi friends, good morning. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও স্টার্ট করা যাক। আর এখন তো বাজে সকাল প্রায় 8টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন আমি এসছি বাইরে, ঘরে প্রচুর গরম আর কারেন্ট নেই, তো সেই কারণে ঘরে গরমে থাকতে পারছি না, তো সেই জন্য বাইরে ঘুরছি। আর ডোডো উঠে গেছে ঘুম থেকে, ও একটু খেলা করছে। তো এবার আমি ওই ভাবছি বাড়িতে না কুমড়োর ফুল হয়েছে, কি সুন্দর ফুল, টগর ফুল গাছটা দেখুন। তো এই যে এটা আমার লাগানো গাছ, কি সুন্দর ফুল হয়েছে। এটা আমার লাগানো গাছ, আমার বিয়ের আগের। তো বাড়িতে কুমড়োর ফুল হয়েছে, আগের দিন তো কুমড়োর শাক খেয়েছিলাম। তো আজকে ভাবছি যে দেখছি দুটো কুমড়োর ফুল হয়েছে, তো ভাবছি সেগুলো তুলে নিয়ে যাব, বড়া খাবো। আমি একটা ডোডো একটা খেয়ে নেবো। তো চলুন কুমড়ো ফুলটা তুলে নিয়ে আসি। তো এই যে এইখানে কুমড়োর ফুল হয়েছে, এই দেখুন দুটো, কি সুন্দর। এই একটা, এই একটা, দুটো। এটা কি খাওয়া যাবে? ও ও গড, কোথায় গেলি তুই? এই যে দেখাচ্ছি তিনটে। ও বাবা, পিঁপড়ে আছে কুমড়োর ফুল। ও পড়ে গেছে, পড়ে গেছে, যেই নাড়িয়েছি, এই যে পড়ে গেছে। তো এই দুটো হয়েছে।
ফুলগুলো তুলে ঘরে রেখে এলাম। এসে এখন এই যে খারকোল পাতা তুলছি। আর এই ভিডিওটা করে দিচ্ছিল আমার ছেলে, হ্যাঁ ভিডিওটাও করে দিয়েছিল। আর এই যে আমি খারকোল পাতাগুলো তুলছিলাম, দেখুন বাড়ির উঠানেই কিন্তু আমি এগুলো তুলছি, আমি কিন্তু কোথাও যাইনি। হ্যাঁ, এটা আমার বাড়িতে উঠোনের একটা পাশে এরকম দেখুন অনেক শাক, নোটে শাক হয়েছে, তার মধ্যে ফুল গাছও আছে। আর ওরই মধ্যে মা এদিক ওদিক থেকে একটু মানে বাড়ির পাশ থেকে আর কি এই যে খারকোলের যে গোড়াগুলো হয় ওলের মতনই কিন্তু ছোট্ট ছোট্ট, হ্যাঁ ওইগুলো সব নিয়ে এসেছিলো গাছ তুলে, তো ওই গোড়াগুলো এসেছিলো, তো ওইগুলো লাগিয়ে দিয়েছিল।
তো সেগুলো না সব এই দেখুন এখন কত মোটা মোটা একদম খারকোল হয়েছে। তা মা বলছিল দুদিন ধরে যে তোল তোল তোল, ওগুলো ভাজা করে দেবো। তো আমি বলছি ঠিক আছে, আর দুদিন পর তুলবো। তো এই আর কি, তো এই যে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর একদম। আর কতটা হয়েছে, অনেকটা হয়েছে। তো একবেলার মানে আমাদের সবার আজকে হয়ে যাবে পুরো এরকম আর কি। হ্যাঁ, আর যেহেতু ছেলে ছোট, ভিডিওটা করে দিচ্ছিলো, তো সেই জন্য একটু বেশি নড়িয়ে ফেলেছে ভিডিওটা। এই আর কি, তবুও আপনারা একটু মানিয়ে নেবেন। আর দেখুন কতটা হয়ে গেল, কতগুলো তুলে ফেললাম এরই মধ্যে। মানে বাড়িতে উঠানে এরকম যদি একটু থাকে জায়গা, তাহলে কিন্তু মানে সবজি বা শাক পাতা তুলতে কিন্তু বাইরে কোথাও যেতে হয় না বা বাজার থেকেও কিনে আনতে হয় না। আমি আগের দিন দেখিয়েছিলাম কুমড়ো শাক খেয়েছি, তারপর আজকে তো ফুল তুললাম কুমড়োর, এখন আবার খারকোল পাতা তুলছি। মানে এরকম টুকটাক কিন্তু হয়েই যায়। নোটো শাকও আছে, আবার ডাঁটা শাকও আছে, কিন্তু ওসবগুলো আর তুলবো না। তো দেখুন কতটা হয়ে গেছে। মাকে বলছি মা অনেকটা হয়েছে, আর কত বড় বড় দেখেছেন ডাঁটাগুলো পুরো। এর কিন্তু পাতা ডাঁটা সবই খাওয়া যায়। তারপর বাড়িতে মানকচুও আছে। মানকচু যেমন কচুটা খাওয়া যায়, তেমনি কিন্তু মানকচুর পাতা বাটাও খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে।
তো স্নান করে চলে এসেছি একদম। আর এখন আমি একটু সকালে জল খাবার বানাচ্ছি। আজকে আর রুটি ফুটি খাবো না, ভালো লাগছে না। তো ভাবলাম একটু চিড়ে কিছু পোলাও টাইপের করে নিই, তো সেটাই বানাচ্ছি এখন এই মুহূর্তে। দেখাই, এই যে মা দেখুন পেঁয়াজগুলোকে এরকম চৌকো চৌকো করে কেটে দিয়েছে, বলছে একটু অন্য স্টাইলের। তো চিড়েটা দিয়ে দিই, একটু নুন হলুদ দেবো ওর মধ্যে এখন, দিয়ে ভাজা করে চিড়েটা দিয়ে দেবো। কালকের ফুলটাও তুলেছিলাম, তারপরে ওটা যে একটুখানি পিঁপড়ে ছিল ঝরিয়েছে আর অমনি পড়ে গেল। এখানে একেবারে ছড়িয়ে গেছে হাওয়াতে পেঁয়াজ রসুনের খোসা সহ।
হুম।
ও বাবা, কত ইয়ে করেছো, কত সুন্দর পাতা, এই পাতাগুলোও খাওয়া যায় বলো মা।
খাওয়া তো যায় সব কিছু, কিন্তু আমার তিতো লাগে, আমি খেতে পারি না।
আমাকে খাইও একদিন।
ঠিক আছে, খাওয়াবো। আজকে তো এটা ভাজি, এই ডাঁটাটা আজকে ভাজি।
কচি কচি পাতা বেশ ভালো লাগে বলো।
আর এই যে মায়ের খারকোল ভাজা হয়ে গেছে, রসুন পেঁয়াজ দিয়ে ভাজা করেছে। আর এখানে মোরলা মাছ ভাজছে, সঙ্গে ডিম আলু সিদ্ধ, এই যে আলু সিদ্ধ করতে বসিয়েছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। তো ডিমের ঝোল, মা মোরলা মাছ ভাজা, খারকোল ভাজা, এইসবই হয়েছে আজকে। তো এই যে আমি এদিকে আবার খেতেও বসে গেছি, রান্নাবান্না কমপ্লিট। তো এই ভাত আমার পাতের চারিপাশে যে ভাতগুলো পড়ে আছে, ভাববেন না যে এগুলো আমি খেতে গিয়ে ছড়িয়েছি, এটা তা নয়। এটা ছেলেকে আমি এখানে বসে খাইয়েছি, তো ওকে খাইয়ে দেওয়ার পরে মুখ ধুয়ে নিয়ে এসেছি। আর তখনই আবার মা আমাকে ভাত বেড়ে দিয়েছে, তো বললো তুইও খেয়ে নে বসে। তো আমি আর মা একসাথেই বসেছি যদিও। তো খাওয়া দাওয়াটা করে নিলাম। তো খাওয়া দাওয়া সেরে আমরা আবার একটুখানি বেরিয়েছিলাম, মায়ের ব্যাংকে যাওয়ার ছিল। তো বললাম যে আমিও চলো একটু ঘুরে আসি, ওইদিকে কখনো যাওয়া হয়নি বিয়ের পরে। তো মা বললো চল ঘুরিয়ে নিয়ে আসি, একটু দেখা হবে আর কি, জায়গাগুলো কেমন পরিবর্তন হয়েছে না হয়েছে এই আর কি। তো এই দেখুন আসার পথে আমার স্কুল, এই স্কুলে আমি পড়াশুনো করেছি। তো এটা আমার হাই স্কুল, এটা হচ্ছে হাই স্কুলের পিছন দিকটা, হ্যাঁ এটা এরকম নয়, সামনের দিকটা খুব সুন্দর, পরে কখনো শেয়ার করব। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা প্রাইমারি স্কুল। তো পুরো ডিটেলসটা দেখালাম না। আর তারপর বাড়িতে এসে দেখি ভাই এই ফ্যানটা নিয়ে এসে গরমের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন।